আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন এই যে ইকবাল ভাইয়ের হাঁস নিয়ে পাটুলি ঘাটে আছে। তারা আসলে এটা ইকবাল ভাইকে যে হাঁস মার্কাটা পাইছে সেটা দেখানোর জন্য। আসলে তারা কি জন্য আছে আর কিভাবে মানে এটা যে এ, মানুষকে চিনাচ্ছে সেজন্য আমি তাদের সাথে কথা বলবো। তারা আসলে তাদের মতামতটা কি আর তারা কি বলে, আপনারা সবাই সাথে থাকেন আর ফুল ভিডিওটা দেখে থাকেন। আসসালামু আলাইকুম ভাই, আপনারা যে আসছেন, ইকবাল ভাই তো আগে দাম ছিল, এটা সবাই জানতো।
হ্যাঁ,
এখন ইকবাল ভাইয়ের দাম হারায় গেছে, তাই না? তে এখন ইকবাল ভাই কি পাইছে? হাঁস পাইছে। তো আপনারা যেখানে পাটুলি ঘাটে আছেন, এটা কি মানে সবাই বুঝাই দিতেছেন যে ইকবাল ভাই হাঁস পাইছে? আর এখানে কি আপনি সাধারণ সবাই নিয়ে কি বলছেন যে আপনারা আপনারা কি বলতেছেন যে
আমি আপনাকে বলি যে আপনি যে কথাটা বলছেন যে ইকবাল ভাইয়ের মার্কা ছিল নানির মার্কা চুরি করে নিয়ে গেছে, তাই মার্কাতে হাঁস সাধারণ অনেক মানুষে জানে না। ইকবাল ভাইয়ের মার্কা ধান মানুষে জানে। ইকবাল ভাইয়ের মার্কাতে হাঁস এটা জানানোর জন্য এবং এটা বোঝানোর জন্য যে ইকবাল ভাইয়ের মার্কা হাঁস। মার্কা কোনো ব্যাপার, মার্কা কোনো ফ্যাক্টর না, ফ্যাক্টর হচ্ছে ব্যক্তি। আজকে দেখেন সে বিগত দিন ধরে এ বাজিতপুর নিকলি সাধারণ মানুষের পাশে কিভাবে ছিল, ইনশাল্লাহ ভবিষ্যতে থাকবে। যে বাজিতপুর নিকলি মানুষের পাশে যে এরকম ভাবে ছিল, বাজিতপুর নিকলি মানুষ এরকম ভাবে তাকে সাড়া দিতেছে। যে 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 জায়গায় যাইতেছি বলতেছে না সে যোগ্য লোক, সে ত্যাগী লোক এবং তারই এটা যোগ্য, সে ইনশাল্লাহ আমরা তাকেই ভোট দিব এবং তাকেই সংসদে পাঠাবো ইনশাল্লাহ।
আপনি ওই যে গতকালকে দেখলাম যে দলের সেক্রেটারি সভাপতি অনেকের বহিষ্কার করছে, তাতে আপনাদের ধারণা কি যে মনে হয় যে অনেকে এই বহিষ্কারের ভয়ে কি অনেকে সরে যাবে নাকি ইকবাল ভাইয়ের পাশে থাকবে? এটা আপনার কি আশাটা কি মনে করেন আপনি?
জি, বহিষ্কার বহিষ্কার একটা সমাধানের পথ না। বহিষ্কার করতেছে যারা বহিষ্কার করতেছে, বহিষ্কার করে এরকম কয়জনকে তারা বহিষ্কার করবে? বহিষ্কার করতে করতে বাজিতপুর নিকলি যত বিএনপি যত নেতাকর্মী নেতাকর্মী আছে, অঙ্গ সংগঠন আছে, সবাইকে বহিষ্কার করে তো বাজিতপুর নিকলি নিকলি চলবে না। বাজিতপুর নিকলি বিএনপি বলে কোনো কিছু থাকবে না। এই বাজিতপুর নিকলি মানুষ কোনো মতে হুদাকে মানতে পারবে না।
তাহলে দেখা যাইতেছে বহিষ্কার করো আর যাই কিছু করো, মানে যে ইকবাল মানে দেখে আছে যারা, তারা ইকবাল ভাইয়ের জন্য ইচ্ছা করলে জানও দিতে পারে।
জি,
বহিষ্কার যেটা মূল্য এটা হোক, এটা কিন্তু দেখার টাইম নাই।
অবশ্যই।
আপনারা ইকবাল ভাইয়ের পাশে আছেন, ইকবাল ভাইয়ের সাথে থাকবেন তো আপনারা দেখতে পারলেন এই যে বাইরে আসছে পাটুলি ঘাটে, এখানে কিন্তু আসলে তারা যে হাঁসটা দেখানোর জন্য না, এ- এখানে অনেকের আপনার বহিষ্কার করছে, তারা কিন্তু বহিষ্কারের ভয় পায় না।
ইনশাআল্লাহ।
ইকবাল ভাইয়ের জন্য তাদের জান পরাণ যা কিছু লাগে সবকিছু দিয়া দিব। আর ইকবাল ভাই সতেরো বছর যে ছিল, এই যে এই মানুষগুলার আপদে বিপদে মানে যত কিছু ঝামেলা ছিল সবকিছুই কিন্তু ইকবাল ভাই বহন করছে। এই জন্য ইকবাল ভাইকে এই যে মানুষগুলা কেউ সাইরা যাইতে চায় না, সবাই ইকবাল ভাইয়ের পাশে থাকতে চায়।
জি ভাই বলেন। আর
আমরা যে আসছি, আমরা একটা অঙ্গ সংগঠনের ইউনিটের প্রধান, যেমন আমি কইলা কিনা ছাত্র দলের সাধারণ সম্পাদক, কলেজের যুগ্ম আহ্বায়ক, সে ফুলেদের ইউনিয়নের ছাত্র দলের সাধারণ সম্পাদক ও সুলতান ভাই আমাদের কৈলা ইউনিয়নের প্রাথমিক ছাত্র দলের সভাপতি, এবং আমরা এই যে আশিক ভাই বাজিতপুর উপজেলা ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক, আমাদের পারভেজ ভাই সাবেক কলেজের ছাত্র দলের সদস্য সচিব, যে রুহুল আমাদের দিঘির বাড়ি ইউনিয়ন ছাত্র দলের সাংগঠনিক সম্পাদক, আমাদের শাকিল ভাই সাবেক কলেজের যুগ্ম আহ্বায়ক, আমাদের আশিক মামুন দিঘির বাড়ি ইউনিয়ন ছাত্র দলের সিনিয়র সহসভাপতি। মানে আমরা যারা আসছি ভাই, আমরা রাজনীতিবিদ মানুষ, আমরা রাজনীতি করে থেকে এই জায়গাতে এসেছি ভাই। আমাদের বিবেকের তাড়নায় ইকবাল ভাইকে আমরা অবঞ্চিত করতে হবে। সে দলের জন্য অনেক করছে ভাই, সে দলের জন্য দল থেকে সে দল থেকে দল থেকে ফসল হিসেবে পাইছে ভাই বহিষ্কার ভাই। বিগত পঁচিশ বছর যাবত সে দলটাকে বুকে লালন করছে, যত অঙ্গ সংগঠন আছে সবাইকে লালন করে সে দল থেকে পাইছে বহিষ্কার। তাই আমরা তার পাশে ছিলাম, আছি, থাকবো ইনশাল্লাহ।
আপনারা দেখতে পারলেন, এই যে বাইরে দেখতেছেন, মানে যত আপদ বিপদ যাই আসুক, ইকবাল ভাই যদি আপনার বহিষ্কারও হয় তারপরে তারা সাইরা যাব না। তাদের উদ্দেশ্য একটাই, ইকবাল ভাইকে ফুলের মালা গলায় দিয়া ঘরে নিয়ে যাবে।
তারুণ্যের প্রথম ভোট, তারুণ্যের প্রথম ভোট, তারুণ্যের প্রথম ভোট,
আর আমি আপনাদের বলবো, যেহেতু বাইরে আছে, আপনারা সবাই ইকবাল ভাইকে একটা করে ভোট দিবেন। আর আপনাদের সাথে যারা আছে মা বোন অনেক জায়গাতে আছে, অনেকে চিনে না, অনেকে ছিল যে জানছিল, কিন্তু ইকবাল ভাই হাঁস পেয়েছে, এই জন্য আপনারা সবাই হাঁসে একটা করে ভোট দিবেন। আর ইকবাল ভাইয়ের জন্য সবাই একটু দোয়া করবেন।
তারুণ্যের প্রথম ভোট, তারুণ্যের প্রথম ভোট, তারুণ্যের প্রথম ভোট। বারো তারিখ সারাদিন ইকবাল ভাইয়ের মার্কা।